ঘাটাল, বসিরহাট সহ রাজ্যের ৪ কেন্দ্রে ভোটের ফল নিয়ে আদালতে যাচ্ছে বিজেপি। প্রয়োজনে সিবিআই তদন্তেরও দাবি করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। ঘাটাল, জয়নগর, ডায়মন্ড হারবার এবং বসিরহাটের ফল নিয়ে আদালতে যাবেন বলেই জানিয়েছেন শুভেন্দু অধিকারী। আগামী সপ্তাহে হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন ৪ বিজেপি প্রার্থী। বসিরহাটের নির্বাচিত তৃণমূল সাংসদ হাজি নুরুলের প্রার্থী পদ বাতিলের আবেদন করা হবে। পাশাপাশি জয়নগর, ডায়মন্ড হারবারের একাধিক বুথে সিসিটিভি ফুটেজ কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার আবেদন করা হবে।
হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে, এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি।
কার্যত একই বক্তব্য নিশীথ প্রামাণিকেরও। ইভিএমে কারচুপিতে ভোটের হারের কারণ দেখেছেন নিশীথ প্রামাণিক। আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। ভোটে হারের কারণ খুঁজতে বৃহস্পতিবার কোর কমিটির বৈঠক ছিল কোচবিহার জেলা বিজেপির কার্যালয়ে। বৈঠক শেষে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলেছেন, প্রায় শতাধিক ইভিএম এর ক্ষেত্রে এমন অভিযোগ এসেছে। তিনি আরও বলেছেন, ভোটদানের পর যে ইভিএম সিল করা হয়েছিল গণনা কেন্দ্রে সেই ইভিএম এর নম্বর পাল্টে গিয়েছে বলে কাউন্টিং এজেন্টরা তার কাছে অভিযোগ করেছেন। তার দাবি, তদন্ত হলে আসল সত্যটা জানা যাবে।
এখন তো 7,41,000 মানুষের আশীর্বাদ সঙ্গে রয়েছে। এই জমজমাট লড়াই হবে এবং মানুষকে সঙ্গে নিয়ে হবে, পথে নেমে হবে। এবং নিশ্চিতভাবে বলতে পারি যে আগামীতে আপনারা দেখতে পারবেন যে পরাজয়ের আনন্দে অন্ধ হয়ে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, সেই তৃণমূল কংগ্রেসের যে পরিণতি হবে নিশ্চিতভাবে আগামী দিনে আপনারা সেটা দেখতে পারবেন।
এদিকে নিশীথ প্রামাণিক নিজের ভুলেই হেরেছেন বলেই পাল্টা দাবি করেছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেছেন, উত্তরবঙ্গে সব আসনই তো বিজেপি দখল রেখেছে। পাশাপাশি সৌমিত্র খাঁ জানিয়েছেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী কিংবা দিলীপ ঘোষ সবারই দলে গুরুত্ব রয়েছে।